সুনান আদ-দারেমী হাদিসবিডি তিন নম্বর হাদিস অধ্যায় ভূমিকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হওয়ার পূর্বে লোকেরা যে অজ্ঞতা ও বিভ্রান্তির মধ্যে নিমজ্জিত ছিল। মুজাহিদ রাহেমাহুয়ের দাস বর্ণনা করেন, তার মনীব (বাড়ির কর্তা) তাকে মাখন ও দুধের একটি পেয়ালা দিয়ে তাদের উপাস্যগণের অর্থাৎ দেবতা বা মূর্তিগুলোর নিকট পাঠাল। তিনি বলেন, আমি দেবতার ভয়ে মাখন খাওয়া হতে বিরত রইলাম। তিনি বলেন, অতঃপর একটি কুকুর এসে মাখন খেয়ে ফেলল এবং দুধ পান করে নিল। তারপর সে মূর্তির উপর পেশাব করে দিল। আর সেই মূর্তিগুলো ছিল উসাফ ও নাইলাহের মূর্তি। হারুন বলেন, জাহিলী যুগে মানুষ যখন সফর করত তখন সে তার সাথে চারটি পাথর সাথে রাখত। তার মধ্যে তিনটি পাথর চুলা তৈরির জন্য এবং চতুর্থ পাথরটি সে ইবাদত করত। আর সে কুকুর পালত এবং তার সন্তানদের হত্যা করত। হাদিসের মান হাসান।